উড়া ধরা উড়া ধরা দাও দাও, ঠিক আছে, দাও, চলে আসো।
হ্যাঁ।
আজ আমার মামনি আপনাদের একটা নতুন সুখবর দেওয়ার জন্য আমার শোরুমে এসেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি এসেছে, নাকি আবার নতুন করে পরিচয় করে দিতে হবে? তাহলে আমার মামনির কাছ থেকে আজকে আপনাদের পরিচয়টা নিয়ে নিই। বলেন, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ হ্যালো গাইস, আপনার আমার নাম আনিকা মল্লিক, আমি আপনাদের মাঝে আবার চলে এসেছি।
চলে এসেছো?
হ্যাঁ।
আজ আমার মামনি আপনাদের একটা নতুন সুখবর দেওয়ার জন্য আমার শোরুমে এসেছে। কারণ আমাদের মাঝে আমার আরেকটা ছোট্ট মামনি হয়েছে, নতুন অতিথি। আজ তার নিয়ে কিছু আলোচনা করব। কারণ আমাদের দেখতে পাচ্ছেন লিওন মেশিনারি। আমরা আমাদের মামনি বলছে যে আমার ছোট বোনটার নামে এই দোকানটা চালাতে, তা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই নামটা একটু পরিবর্তন করব। তা কি নাম হয়েছে তোমার বোনের?
আরিশা মল্লিক লিয়ানা।
লিয়ানা। ও, তাহলে লিয়ানা, ঠিক আছে দর্শক, তাহলে আপনারা কমেন্টে লিখবেন আমার মামনির নামে আমরা এই নামটা চেঞ্জ করতে যাচ্ছি।
হুম।
এখন আছে লিওন মেশিনারি। লিওন মেশিনারি থেকে আপডেট করে আমার নতুন একটা দুই হাজার পঁচিশ সালে একটা নতুন নিউ নাম একটা দিতে চাচ্ছি, যা এই লিওন মেশিনারি, যা আমরা বিশ সাল উনিশ সালের লাস্টের থেকে বিশ সালের থেকে চালিয়ে আসছি, সেই নামটাই জাস্ট এই লোকে আমরা আমার ছোট একটা মামনি তার নামে দোকানটা চালাতে চাচ্ছি, তার নাম হলো লিয়ানা। লিয়ানা নামে এখন থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা পাবেন লিয়ানা মেশিনারি। তাহলে দুই হাজার পঁচিশ সালের আপনাদের নিউ একটা খবর দিলাম, লিয়ানা মেশিনারি। তা কিছু বলো তাহলে তুমি, তোমার তো দর্শক অনেক আছে, তাহলে এখন তো এই লিয়ানা দর্শক হয়ে যাবে, তা তোমার কি মন খারাপ হবে?
না।
হবে না? না, লিয়ানাও তো আর কয়েকদিন পর থেকে খড় ঘাস কাটবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এখন থেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা পাবেন লিয়ানা মেশিনারি। তাহলে দুই হাজার পঁচিশ সালের আপনাদের নিউ একটা খবর দিলাম, লিয়ানা মেশিনারি।